Were running through the night. Moon was on our side. Once upon a time, once upon a time.
I believe I can fly. I believe I can touch the sky. I think about it every night and day.
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love.
ভাই এই ধরনের ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে রয়েছে। আর এই ধরনের ভিডিও আপনি আপনার ফটো দিয়ে তৈরি করে যদি আপনি ফেসবুকে আপলোড করেন তাহলে আপনার বন্ধু বান্ধব অবাক হয়ে যাবে আর আপনাকে বলবে যে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করেছিস। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার নিজের ফটো দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করবেন এবং আপনার বন্ধু বান্ধবকে অবাক করে দিবেন। এমন একটি AI apps নিয়ে এসেছি আপনাদের জন্য, যেই অ্যাপসের মাধ্যমে আপনি শুধু আপনার ফটোটা আপলোড করবেন আর আপনার এই ধরনের ভাইরাল এবং অ্যাকশন ভিডিও তৈরি হয়ে যাবে। এরপর আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে ইজিলি আপলোড করে ভাইরাল হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্য ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ লাইক দিলে আমরা মোটিভেশন পাই আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার।
ভাই, আমার ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়ছে না। মানে কি? এক ক্লিকেই তোকে 350 ফলোয়ার বাড়িয়ে দেবো।
তো আপনারা অনেকেই আমাদের আগের অনেক ভিডিওতে কমেন্ট করেছিলেন কিভাবে ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়াতে হয়। তো সহজেই সেটা দেখিয়ে দিব। চলে আসবেন এই ওয়েবসাইটে, এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এরপর এখান থেকে আপনি ফলোয়ার, লাইক, কমেন্ট নিতে পারবেন। তো আমরা এখান থেকে এক ক্লিকেই 350টি ফলোয়ার বাড়াবো। এর জন্য এখান থেকে আপনি এই যে 350 ফলোয়ার, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচে আসবেন, এখানে আপনি আপনার যে আইডিতে ফলোয়ার বাড়াতে চান সেই আইডির ইউজার নামটা দিয়ে দিবেন। দেন এখানে ক্লিক করলেই আপনার 350টি ফলোয়ার ভাড়া শুরু হয়ে যাবে। আমি ইনস্টাগ্রামে চলে আসলাম, রিফ্রেশ করলাম, দেখুন এখানে ফলোয়ার বাড়তেছে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অল রাইট গাইজ, এখানে আমার 350টি ফলোয়ার বেড়ে গেল। ওয়াও!
তো এই ধরনের ভিডিও তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমরা এখানে লিখবো পিক্সবার্ডস। পিক্সবার্ডস লেখার পর এখান থেকে আপনি দেখবেন এই অ্যাপ্লিকেশনটা চলে আসছে। তো আমার অলরেডি এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা রয়েছে, এখানে আপডেট চাচ্ছে, তো আমি এখানে আপডেট দিয়ে দিচ্ছি। তো আপনার যদি ডাউনলোড করা না থাকে তাহলে আপনি ডাউনলোড করে নেবেন। তো আর দেখুন এখানে আমার আপডেট হয়ে গেছে। এরপর আমি ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাকে জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি এখান থেকে এই যে গুগল যেই অপশনটা রয়েছে এখানে গুগলে ক্লিক করে এখান থেকে আমার সমস্ত জিমেল আসছে, এখান থেকে আমি একটা জিমেল দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর এখানে আপনি কিছু ফ্রি ক্রেডিট পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এখানে আপনি কিভাবে আরো ক্রেডিট বাড়াবেন, ফ্রিতে নেবেন, সেটাও আপনাদেরকে দেখাবো। এর জন্য আপনাকে যে কাজ করতে হবে, আপনি এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর এখানে আপনি তিনটা অপশন পেয়ে যাবেন। এখানে প্রতিদিন লগ ইন করলে 30 ক্রেডিট পাবেন এবং এখানে আপনি আপনার একটা ভিডিও যদি পোস্ট করেন তাহলে এখানে আপনি 10 ক্রেডিট পেয়ে যাবেন এবং এখানে যদি আপনি আপনার একটা ভিডিও শেয়ার করেন কোনো প্ল্যাটফর্মে সেখানে আপনি 10 ক্রেডিট পেয়ে যাবেন। এবং নিচে একটা অপশন রয়েছে অ্যাড দেখার, এখানে যদি আপনি তিনটা অ্যাড দেখান তাহলে 30 ক্রেডিট পেয়ে যাবেন। তো এখান থেকে আমি যে কাজ করবো, এখান থেকে আমি আমার একটা ভিডিও পোস্ট করে দেবো। তো আমি এখান থেকে স্টার্টে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমার প্রোফাইলে চলে আসছে। এখান থেকে আমি আমার একটা ভিডিও এখানে আমি পোস্ট করে দেবো। তো এখানে পোস্ট করে দিলাম। তো পোস্ট করে দেওয়ার পর এখানে দেখুন আমার এখানে কিন্তু 10 ক্রেডিট চলে আসছে, ক্লাম চলে আসছে। তো আমি ক্লামে ক্লিক করলে এখানে আমার 10 ক্রেডিট কিন্তু এখানে যোগ হয়ে যাবে। তো এরপর এখান থেকে আমি ক্লামে ক্লিক করে এটা অ্যাড করে নিলাম। দেন এখান থেকে আমি আবার ওই যে শেয়ার যে ভিডিওটা রয়েছে সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি স্টার্টে ক্লিক করে আমার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিও থেকে একটা ভিডিও আমি এখানে শেয়ারে ক্লিক করে আমি সরাসরি টিকটকে আপলোড করে দেবো। তো আমি এখান থেকে সরাসরি টিকটকে আপলোড করে দিলাম। তো টিকটকে আপলোড করে দেওয়ার পর দেখুন এখানেও ক্লাম চলে আসছে এবং এখানে আমার আরো 10 ক্রেডিট অ্যাড হয়ে গেছে। এরপর এখান থেকে আমি অ্যাড যে অপশনটা রয়েছে এখান থেকে আমি স্টার্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার সামনে তিনটা অ্যাড চলে আসবে। তো এই তিনটা অ্যাড আমাকে দেখতে হবে, হয়তো আপনার 20 থেকে 30 সেকেন্ড সময় লাগবে। তো আমি তিনটা অ্যাড দেখে নিচ্ছি। তো অ্যাড শেষ হয়ে গেলে আপনি এখান থেকে ক্রসে ক্লিক করে দিবেন, দেন আরেকটা অ্যাড চালু হয়ে যাবে। এভাবে আপনি আবার ক্রসে ক্লিক করে দিবেন, আরেকটা অ্যাড চালু হয়ে যাবে। এরপর আপনি শেষ অ্যাডটা দেখে এখান থেকে আপনি ক্রসে ক্লিক করে দিলে এন্ড ব্যাকে আসবেন, দেখবেন এখানে আপনার 30 ক্রেডিট ক্লাম চলে আসছে। এই ক্লামে ক্লিক করলেই আপনার 30 ক্রেডিট অ্যাড হয়ে যাবে। তো এরপর আমরা ভিডিও জেনারেট করার জন্য যে কাজ করব, এইখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা অসংখ্য টেমপ্লেট পেয়ে যাব। দেন আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দেখেছিলাম সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমরা এই যে পেয়ে যাব জুম আর্থ একটা টেমপ্লেট, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ইউজ টেমপ্লেট, এখান থেকে আপনি ইউজ টেমপ্লেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনি যেই ইমেজ দিয়ে আপনার ভিডিওটা তৈরি করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার একটা ইমেজ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাকে জেনারেটে ক্লিক করতে হবে। জেনারেটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে এবং এখানে আপনি দেখতে পারবেন না, এর জন্য আপনাকে যে কাজ করতে হবে প্রোফাইল এখানে ক্লিক করতে হবে। প্রোফাইল এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন এই যে দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা জেনারেট হচ্ছে। এখান থেকে আমি এটাতে ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা জেনারেট হচ্ছে এবং এখানে 100% সময় নেবে। দেখুন 100% হওয়ার পর কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে একবারে অসাধারণভাবে এবং সাউন্ড ইফেক্টও কিন্তু অ্যাড করে দিয়েছে। দেন এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে MP4 এটাতে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমরা একটা ভিডিও তৈরি করে নিলাম। দেন এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো, আবারও এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আরেকটা যে ভিডিওটা রয়েছে ভাইরাল ভিডিও সেটা আমরা তৈরি করব ফ্লাইং, অর্থাৎ ফটো আপলোড করলেই আপনি উড়ে উড়ে যাবেন এরকম একটা ভিডিও তৈরি করব। তো এর জন্য আপনাকে একটু স্ক্রল করে নিচে আসতে হবে। এখানে আপনি একটা টেমপ্লেট পেয়ে যাবেন, I believe you can fly, এই টেমপ্লেটটা পেয়ে যাবেন। এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ইউজ টেমপ্লেট, এটাতে ক্লিক করবেন, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। দেন এখান থেকে আপনি যে ইমেজ দিয়ে আপনার এই ভিডিওটা তৈরি করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই ইমেজটা দিয়ে তৈরি করবো, এটা সিলেক্ট করে নিলাম। দেন কনফার্মে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখান থেকে জেনারেটে ক্লিক করবেন, কিছুক্ষণ সময় নেবে ভিডিওটা জেনারেট হওয়ার জন্য। এরপর আমরা এখান থেকে প্রোফাইল এখানে ক্লিক করলেই দেখতে পারবো আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন এখানে কিন্তু আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে এবং পারফেক্ট সাউন্ড ইফেক্টও দিয়ে দিয়েছে এবং অসাধারণভাবে আমাদের ইমেজ থেকে কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে গেল। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে MP4 এ ক্লিক করে আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। তারপর আমরা এখান থেকে আবারও ব্যাকে চলে আসবো, আবার ওই ট্রেন্ডিং সেকশনে চলে আসবো। এখান থেকে আমরা এই যে এই ফাইটিং যে ভিডিওটা রয়েছে অ্যাকশন ভিডিও, এটা তৈরি করব। এখানে একটা টেমপ্লেট পেয়ে যাবেন, এই যে এই টেমপ্লেটটা রিন your broom, এটাতে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন নিচে ইউজ টেমপ্লেট রয়েছে, এই ইউজ টেমপ্লেটে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি থেকে আপনি যে ইমেজটা দিয়ে তৈরি করতে চান সেই ইমেজটা নিয়ে নেবেন। তো আমি আমার এই ইমেজটা নিয়ে নিলাম। দেন কনফার্মে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে আপনার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে যাবে। তো দেখুন 100% হয়ে গেছে এবং আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এরপর এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করে MP4-এ ক্লিক করে ডাউনলোড করে নিব। এরপর আমাদের যে কাজ করতে হবে, হালকা একটু এডিটিং করতে হবে। তো আমি ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে আপনাকে যে কাজ করতে হবে, এখানে আপনার এই অ্যাপের যে ওয়াটারমার্কটা রয়েছে সেটা রিমুভ করতে হবে। এর জন্য আপনি এখানে দুই হাত দিয়ে চেপে ধরে একটু এভাবে জুম করে আপনি ওয়াটারমার্কটা রিমুভ করে দিবেন। দেন এক্সপোর্টে ক্লিক করে 2K তে এক্সপোর্ট করবেন। এরপর আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ভাইরাল হতে পারেন, আপনার বন্ধুদেরকে অবাক করতে পারেন। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও AI tutorial পেতে। আর হ্যাঁ, আপনি যদি Ai দিয়ে কার্টুন ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন, এবং আপনি যদি Veo 3 দিয়ে আনলিমিটেড ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।